কি আসছি তোমাদের মাঝে দেখো তো খুবই সুন্দর হ্যাঁ কি বলতে পারো এটা পার্পেল ল্যাভেন্ডার ভিডিওতে যে কালারটি দেখছো ঠিক সেম কালারটি পেয়ে যাবা এই ড্রেসের সাথে কিন্তু হাতার কাপড়টা আছে হাতার কাপড়টা আহ এখান থেকে বের করতে হবে নিচে পার করা আছে পারটা তোমরা হাতায় সুন্দর করে বসাতে পারবা নেকে বসাতে পারবা যে যেভাবে খুশি এইভাবে পারটা বসায় দিতে পারবা আমি এখন ড্রেসের একটু কালারফুল দেখো ফ্লাওয়ার গুলো দেখো কালারটা দেখো খুবই সুন্দর মিস করেন এই ড্রেস গুলো একশো কটনের মধ্যে ড্রেস গুলো পাচ্ছি বডি সুন্দর মতো সাইড বানাতে পারবা লম্বায় তোমার সাতচল্লিশ থেকে আটচল্লিশ বানাতে পারবা খুবই সুন্দর খুবই সোবার কালারটা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগতেছে না এখন ড্রেসের ওনাটা আমি একটু দেখাই দেই কটনের মধ্যে ওনাটা পাচ্ছি এই যে দেখো কটনের মধ্যে খুবই সুন্দর খুব সুন্দর পানির দামে আমাদের মলি পাচ্ছি নাম্বারে অর্ডার করলেই তোমরা নিতে পারবা অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেমটা আছে সো কেউ মিস করো না নিয়ে নিও পাঁচ হাতের দেখো বিশাল বড় একটা পাঁচ হাতের অন্য পাচ্ছি সাথে এখন প্যান্টের কাপড়টা আমি একটু দেখাই দিব প্যান্টের কাপড়টাই হচ্ছে চমক দেখো প্রিন্টের প্রিন্টার আমি আবারও দেখিয়ে দিচ্ছি প্রিন্টার প্যান্টের কাপড় জাল লাগবে দ্রুত ইনবক্স করতে হবে কাপড়ের কোয়ালিটি অনেক অনেক ভালো একশো পার্সেন্ট আমার মুখের সাথে কাজের কথার সাথে কাজে ড্রেসের সাথে যাতে মিল থাকে তোমরা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবা কোনো সমস্যা নেই দেখো কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো প্রিন্টের তোমরা প্যান্টের কাপড়টা পাচ্ছি আমরা প্রিন্টার প্যান্টের কাপড়টা পাচ্ছি কেউ মিস করো এগুলা নিয়ে নিও খুবই সুন্দর খুবই কোয়ালিটিফুল পাঁচ হাতের ওর না পাচ্ছি কামিজ পাচ্ছি প্রিন্টের একটা ওন্না পাচ্ছি আড়াই গজের আড়াই গজের একটি প্রিন্টের সরি প্যান্টের কাপড় পাচ্ছি ওন্নাটা পাঁচ হাতের পাচ্ছি আর ড্রেসের এর বডিটা তোমরা সাইড বানাতে পারবা লম্বায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ বানাতে পারবা খুবই সুন্দর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পানির দামে ঈদ কালেকশন গুলো পাচ্ছি দ্রুত দ্রুত ইনবক্স করে দিও হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা মলি ওয়ালড পেজে কেউ মিস করো না কারণ আমাদের এই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস স্টকে অ্যাভেলেবেল থাকবে না সো কেউ মিস মানে স্টক শেষ হওয়ার আগে তোমরা এগুলো নিয়ে নিতে পারো খুবই কোয়ালিটি কালারটা আমি একটু আবার একটু দেখিয়ে স্বার্থে তোমাদেরকে ওনাটা দেখো খুব সুন্দর হ্যাঁ খুব সুন্দর সুন্দর দেখো খুবই কেউ মিস না এগুলো নিয়ে নিও সবাই এই যে প্রিন্টটা দেখো খুব সুন্দর হুম খুব সুন্দর আহ কালারটা খুব সুন্দর নাইস এন্ড যার লাগবে দ্রুত ইনবক্স করতে হবে কেউ মিস না এগুলো হ্যাঁ কেউ মিস না পানির দামে বলতে পারবা হোলসেল প্রাইসে কিন্তু এগুলো পাচ্ছ হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ড এগুলো পেয়ে আছে একদম রিজনেবল প্রাইসের নিচে সুন্দর একটা পার করাও থাকবে খুব সুন্দর হ্যাঁ কোয়ালিটি অনেক ভালো কেউ মিস করোনা ড্রেস গুলো যেহেতু ঈদ কালেকশন চলে আসছে সবাই স্টক করে রাখো এখনই পরবর্তীতে নয়তো আবার টেলরের একটা ইয়া থাকে সমস্যা হয়ে যায় তো সেই ক্ষেত্রে তোমাদের এখনই নিয়ে নাও কেউ মিস করোনা ড্রেস গুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ কেউ মিস করার দরকার নেই অর্ডারটা কনফার্ম করে দিও আমাদের মলি ওয়ার্ল্ড পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের অল বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি সো কেউ মিস করো না ডেস নিয়ে নাও এক্ষুনি এক্ষুনি নিয়ে নাও অর্ডারটা এক্ষুনি কনফার্ম করে দিও